ফেসবুকের ভাই ও বোনেদেরকে অনুসরণ করে কিছু কথা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। কেননা আমি যেই ভুলগুলো করেছি, আমার ভুলগুলো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই যে আমার মতন এই ধরনের ভুল কারো যাতে না হয় বা করবেন না, এই কিছু কথা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই। তবে কথাগুলো হলো ভাই, যে ডাকে একটা কথা বলে যে নিজের ছেলে খারাপ হলেও নিজের ছেলে, আর অন্যর ছেলে যদি আরও ভালো হয় তাহলে অন্যর ছেলে। অন্যর ছেলেকে আপনি যতদিন সেবা দিয়ে বা খাওয়াইয়ে রাখতে পারবেন, অতদিন ওই ছেলে আপনার থাকবো, তারপর ছেলে চলে যাবে। আর নিজের ছেলে হলে আরও খারাপ হইলেও নিজের ছেলেরে ভাই নিজেকে ছেড়ে বা বাপ মা ছেড়ে কখনো যাবে না। বা এই কথাটা বললাম কেন, বা এটার উদ্দেশ্যটা কেন একটু আপনাদের কাছে শেয়ার করতে চাই। কেননা কিছুদিন আগে আমি একটা সেলিব্রিটি লোককে নিয়ে একটা ভিডিও করেছিলাম, ওনার ভিডিওটা ভাইরাল হয়েছিল। তখন ভাইরাল হওয়ার পরে যতদিন ওই ভিডিওটা ফেসবুকে ভাইরাল ছিল ততদিনই আমি ছিলাম। ওনার ভিডিওটা যখন ভাইরাল শেষ হয়ে গেছে তখন আমাকে আবার ওই জিরো পয়েন্টেই নিয়ে এসেছে। তবে আমি গান বাজনা এবং কথা নিয়ে কাজ করি, তবে আমি আমার দক্ষতা দিয়ে বা আমার যতটুকু আমি করতে পারি বা করার চেষ্টা করি, এই নিয়ে আমাকে সন্তুষ্ট থাকতে হবে। কেননা আরেকজনের ভিডিও এনে বা দেখিয়ে ভাইরাল হওয়া এটা ভাই ক্ষণিকের জন্য, আসলে এটা চিরস্থায়ী না। আর নিজের ভিডিও যদি কোনো রকমে ভাইরাল হয় বা ফেসবুকে দয়া করে ভাইরাল করে, তাহলে এটাই মনে করবেন যে সঠিক বা এটাই ঠিক আছে। আর অন্য সব যা কিছু দেখেন সব ফাও। তো এই ধরনের ভুল কেউ করেন না যে অন্যদের ভিডিও নিয়ে ভাইরাল করায় ভাইরালটা বেশি দিন থাকবে না। তবে যেই ভুলটা আমি করেছি, তবে <clears throat> এই ভুলটার মাসুলটা কিন্তু এখন আমাকে দিতে হচ্ছে। কারণ আমার আজকে যদি আমার একটা ভিডিও ভাইরাল হতো বা ভাইরাল ফেসবুকে করতো, তাহলে আমি এখান থেকে কিছু আর্নিং করতে পারতাম বা আমারও কাজ করার একটা উৎসাহ থাকতো। আমি মনে করছি যে উনি একটা সেলিব্রিটি লোক, ওনার ভিডিওটা আমি ভাইরাল করেছি, আমার ভাইরালটা মনে থাকবে না ভাই, ওই ভাইরালটা চলে গেছে। এই ধরনের ভুল কেউ করেন না। নিজের যতটুকু প্রতিভা আছে সেই প্রতিভাটা কাজ করেন, সেই প্রতিভা মোবাইলের সামনে তুলে ধরেন বা মোবাইলকে বা ফেসবুককে দেখান যে আপনার কতটুকু প্রতিভা আছে, সেই প্রতিভা নিয়ে আপনি কাজ করেন। যদি ফেসবুক দয়া করে আপনার একটা ভিডিও ভাইরাল করে, তাহলে এই ভিডিও থেকে আপনার সবগুলো ভিডিও ভাইরাল হবে বা ফেসবুকে করবে। এটাই আমার কথা। বা অন্যদের কোনো ভিডিও ভাই ভাইরাল করেন না বা অন্য অন্য কেউর ভিডিও আইনা ফেসবুকে ছাইরেন না। নিজের প্রতিভা, নিজের যা আছে তা দিয়ে আপনি ফেসবুকে কাজ করেন, আশা করি সফলতা পাবেন। আমার মতো ভুল কেউই করেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।